এটা এখন মামলা না হলে পরে হইতে পারে। এনিওয়ে, আমি আর দীর্ঘ বক্তব্য দেব না, যেহেতু আজকের এই সাবজেক্টগুলো এখানে উঠে এসেছিল সেই জন্য আমাকে বলতে বলা হয়েছে বলে বললাম। কিন্তু যারা আইন, কানুন, সংবিধান এবং লিগ্যালিটি মেনে রাষ্ট্র পরিচালনা করতে চায়, করা উচিত, তাদের প্রতি আহ্বান করব, কোন রাজনৈতিক দলের অরাজনৈতিক, অবৈধ, অসাংবিধানিক, ইলিগ্যাল যে কোনো রকমের আবদার মেনে এই জাতিকে সংকটে ফেলে দেয়া যাবে না। আমাদেরকে এই সাংবিধানিক ধারাবাহিকতায় থাকতে হবে। এই সরকার সাংবিধানিক ধারাবাহিকতার সরকার, সেটা প্রধান উপদেষ্টা নিজেই বহুবার তার বক্তব্য বলেছেন, এবং এই সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করেই আইনানুগভাবে ভবিষ্যতে এই রাষ্ট্রকে একটা আইনের শাসনের রাষ্ট্র হিসেবে আমাদেরকে পরিচালিত করতে হবে এবং স্টাবলিশ করতে হবে। আমরা যদি শুধু শুধু বলি যে আইনের শাসনের রাষ্ট্র হবে, এই আইনের শাসনের রাষ্ট্রটা তো আমাদের ইন প্র্যাকটিস দেখাতে হবে, মুখে বললে হবে না। আমরা আশা করি ভবিষ্যতে যে চেক অ্যান্ড ব্যালেন্স মানে in all sectors of the in all organs of the state established হবে ইনশাআল্লাহ। সেই চেক অ্যান্ড ব্যালেন্সের চেকস অ্যান্ড ব্যালেন্সের মধ্য দিয়ে every organs of the state should function properly within their constitutional boundary, এবং ভবিষ্যতে যেই অবস্থাটা আমরা সংস্কারের মধ্য দিয়ে পেতে যাচ্ছি, in complete independent election commission, complete independent judiciary, caretaker government in place and freedom of press, এই চারটা জিনিস। এবং আমরা যেটা প্রস্তাব করেছি যে ব্যক্তি স্বৈরতান্ত্রিকতা অ্যাবলিশ করার জন্য ভবিষ্যতে ten years time limit for the prime minister in life time, যে কোনো ব্যক্তি তার জীবদ্দশায় দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এই সবগুলো বিবেচনায় আপনাদের সামনে নিশ্চয়ই এই জিনিসটা ট্রান্সপারেন্ট প্রতিভাত হচ্ছে যে রাষ্ট্রে ভবিষ্যতে ইনশাআল্লাহ কোনোদিন আর স্বৈরাচারের উদ্ভব হবে না এবং ব্যক্তি স্বৈরতান্ত্রিকতা, রাজনৈতিক দলীয় স্বৈরতান্ত্রিকতা বা সাংবিধানিক অথবা সংসদীয় যে কোনো স্বৈরতন্ত্রের উদ্ভব বা ফেসিস্টের উদ্ভব আর হওয়ার সুযোগ নেই। সুতরাং এগুলো এস্টাবলিশ করতে হবে আমাদের আইনের শাসন প্রতিষ্ঠার মধ্য দিয়ে। আর আপনারা হচ্ছেন সেটার গার্জিয়ান, রক্ষক, এবং আপনাদেরকে সেই ভূমিকাটা পালন করতে হবে। ধন্যবাদ। সালাম।